নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমি আমার দুই মাকে সাথে নিয়ে চলে এসেছি সোদপুরে শ্রীলেদার্স ওপেনিং। সেই যে ভিড় আর কি কি কিনলাম এই ভিড়ের মধ্যে রীতিমতো যুদ্ধ করে সেই সমস্ত কিছু দেখাবো, মানে জুতো আদৌ কিনতে পেরেছি কিনা সেটা জানাবো। আর ভিড় দেখেই বুঝতে পারছো আমরা কিন্তু সোজা এখন হাঁটছি, মানে শেষ লাইন কোথায় আছে সেখানে গিয়ে দাঁড়াবো বলে। এদিকে দেখছি লাইন আর শেষই হয় না, যেখানেই যাচ্ছি বলছে ওই দিকে ওই দিকে এরকম বলে যাচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে, আমার দুই মা কোথা থেকে এলো ভাবছো তো? আমি তো এই কালকেই শেয়ার করলাম বাপের বাড়িতে যাওয়ার ভিডিও। তো যাই হোক, মাকে যে সারপ্রাইজটা দিয়ে আমি দুদিন বাদে বাবা আমাকে বাড়িতে দিয়ে গিয়েছিল। তারপরে আমি হঠাৎ করেই মায়ের মতো বাবার জন্মদিনের কথাও জানতে পারি। এখনও কিন্তু আমরা হেঁটেই যাচ্ছি, এখনও লাইন খুঁজে পাইনি। যাই হোক, তো জানতে পারি যে আগামীকাল আমার বাবার জন্মদিন। তো প্রথম মানে এইবারও মায়ের জন্মদিন প্রথম জেনেছি, বাবারটাও তাই। তো সেই জন্য বাবার জন্মদিনে কিছু স্পেশাল করব না হয়, তার মধ্যে প্রথম জেনেছি বলে কথা। তো অবশেষে আমরা লাইন পেয়েছি, এবার আমরা দাঁড়াবো। আর মানে গরমে বুঝতেই পারছো, ওই যে মা দাঁড়িয়ে আছে, আমি দুজনের জন্য আইসক্রিম নিয়ে যাচ্ছি, কারণ ঠান্ডা লাগার ধাতের জন্য আমি বেশি আইসক্রিম খাই না। তো দুটো স্ট্রবেরি আইসক্রিম নিয়ে যাচ্ছি। আর বাবাকে আর মাকে জোর করেই রীতিমতো আজকে আবার এনেছি। কালকেই বাবা আমাকে দিয়ে গেছে, আবার আজকেই বাবাকে বলেছি তুমি মাকে নিয়ে শিগগিরই আসো, খুবই দরকার। তো বাবা তো তখন বুঝতে পারেনি কি দরকার। তো যাই হোক, মা এসেছে, সোদপুরে নেমেছে শিয়ালদা ট্রেন ধরে, সেখান থেকে মাকে আমরা নিয়ে এখানে চলে এসেছি, আর বাবা সোজা আমাদের বাড়িতে চলে গেছে। তো মাকে আইসক্রিমটা দিয়ে বললাম যে কেমন খেতে বলো, বলছে খুব ভালো খেতে। দেখেই এত লোভ লাগছিল, একবার আমিও মানে খেয়েছি যদিও। আর ওইদিকে লাইনটা দেখো এবার। তো এই হচ্ছে ঘটনা, সেই জন্য মায়ের সাথে আবার দেখা। তো মা জানে যে বাবার জন্মদিন, কিন্তু বাবা কিন্তু জানে না। আর এইখানে ভিড়টা আমি তোমাদেরকে দেখাচ্ছি, মানে আমার পেছনেও আরও কত ভিড় হয়ে গেছে দেখো। আমরা মোটামুটি 10 মিনিট হয়ে গেল লাইনে দাঁড়িয়ে আছি, এখনও মোটামুটি ঘন্টাখানেকের বেশি আমাদের লাইনে দাঁড়িয়ে থাকতে হবে সেটা বুঝতে পেরেছি। তো লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে খিদে পেয়ে গেছে, জল ঝালমুড়ি আবার কিনে নিয়েছি, খাচ্ছি। মানে পুজোতেও মনে হয় এতক্ষণ লাইন দাঁড়িয়ে কখনো আমি ঠাকুর দেখিনি। ফাইনালি আমরা সেই শোরুমের যে প্যান্ডেলটা সেই দিকে ঢুকতে পেরেছি। এখনও প্রচুর লাইন, ওই দেখো সামনে। তবে এই রকম ওপেনিংয়ের দিন ভিড় হবে বুঝেছিলাম, এত যে ভিড় হবে, বেশ পুজো পুজো ফিলসটা হচ্ছিল। আর এইখানে প্রায় চলে এসেছি শোরুমের কাছে, চলো এবার ভেতরে ঢুকি। তো সবাই এখানে সাদা নীল এইরকমই পোশাক পরেছিল। আর ওই যে ওপরে শোরুম, আর এখানে কিন্তু কুইজ হচ্ছিল, মানে যারা বিল করতে যাচ্ছিল সেই কাউন্টারে অনেকের কাছে জিজ্ঞাসা করছিল নানান ধরনের কুইজ, তো তারা যদি দিতে পারছিল উত্তর তাদেরকেও আবার গিফট দিচ্ছিল। আর একটা অফার চলছিল শোরুম ওপেনিংয়ের জন্য, সেটা হচ্ছে 1400 টাকার ওপরে কেনাকাটা করলে তবে 400 টাকার একটা গিফট ভাউচার। লাইন দাঁড়িয়ে থাকতে বিশ্বাস করো এত আনন্দ লাগছিল, এক একজন এক একটা কথা বলছিল, মানে গরমে একটা হাঁসফাঁস অবস্থা, তারপরে রীতিমতো যুদ্ধ করে জুতো কেনা, মানে একটা যুদ্ধ জয় করলাম বটে। তো যাই হোক, আমরা যখন ঢুকলাম তখন অতটাও ভিড় আমরা দেখছিলাম না, পরে এত ভিড় হয়ে গেছিলো যে আমরা এক একটা জুতো যে পছন্দ করে পায়ে দেব, মানে পায়ে ঠিকঠাক হচ্ছে কি না সেইটা মানে পরার মতো জায়গা পাচ্ছিলাম না আমরা, এত ভিড় হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ আগের থেকে আরও কতটা ভিড় বেড়ে গেল এইভাবে। তারপরে কাউন্টারে কাউন্টারে গিয়ে জিজ্ঞাসা করছিলাম, মানে এইখানে যে জুতোগুলো সাজানো ছিল সেগুলো তো সব নিজেদের মাপে হচ্ছিল না, আর একটা করে স্যাম্পেলই ছিল এখানে। এইগুলো নিয়ে গিয়ে আমাদের কাউন্টারে দেখাতে হচ্ছিল যে এটা এই মাপের লাগবে, সেইভাবে ওনারা দিচ্ছিল। সেইখানেও প্রচণ্ড লাইন। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, পরের ব্লগে দেখাবো কী কী জুতো কিনেছি।